আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? সো আমি অনেক ভালো আছি। তো আমাদের ঈদুল আজহা ঈদ হবে আর দুদিন পরে, তার মানে আজকে হচ্ছে জুনের 15 তারিখ। সো আমি একটা দুর্দান্ত ভ্লগ করতে চাচ্ছি। তো দেখা যাক আমাদের গরু কেনা ডান। গরুটা দেখাবো আপনাদেরকে। ওকে, ঠিক আছে। ইদি, তোমার কেমন লাগতেছে যে আর 2 দিন পরে ঈদ, কালকে চাঁদ রাত, তো গরু তো কিনা ডান, এখন তোমার প্ল্যান কি?
প্ল্যান, আমি প্রতিদিন গরুকে ঘাস খাওয়াবো, কিন্তু টাইম তো নাই। মানে আজকে তো গরু আনলো, টাইম তো নাই, সেজন্য মানে কালকে সকালে যদি টাইম থাকে ভোরবেলা উঠেই গরুকে ঘাস খাওয়াইতে চলে এসেছে।
কালকে সকালে।
ঈদ তো সামনেই আসতেছে, মানে 2 দিন পরে চলে চলে আসতেছে।
ভাই
তো আমার প্ল্যান হচ্ছে, হ্যাঁ, তো আমার ইচ্ছা হলো যে আমি সবাইকে বাসায় ডিনার করতে আনবো।
2 দিন পর না।
আয়ান, তোমার কেমন লাগতেছে যে এখন? সো আয়ান, দেখো তোমার কেমন লাগতেছে যে আর দুদিন পরে ঈদ? ঈদিকে তো বললামই যে আমাদের গরু কেনা শেষ, তুমি তো শুনছো। কিন্তু একটা কথা, সেটা হচ্ছে
হ্যাঁ।
আমি জিজ্ঞেস করব, তুমি চুপ করে দাও। আচ্ছা, তো আমি যেটা বলতেছিলাম, তুমি আমার সাথে ফুটবল খেলবা কেমনে? তুমি বলতেছো তুমি নাকি আমার সাথে ফুটবল খেলবা, কেমনে খেলবা? নিচে সব গরু ছাগল, তুমি কেমনে খেলবা আয়ান? আর তুমি তো আমার সাথে খেললেও পারবা না, কারণ আমি তোমার বড়।
পারবো। পারবো পারবো,
কেমনে পারবা?
কারণ আমার কাছে একটা অলৌকিক শক্তি আছে যেটা আমি লুকায় রাখতে অনেকদিন ধরে বের করতেছি না। এটা বের করবো আমি, তারপরে এটা দিয়ে আমি বল খেলবো।
আচ্ছা ঠিক আছে, বাই বাই। সো গাইস, এটা হচ্ছে আমাদের গরু, ওর নাম হচ্ছে মিক্সি। ওর তিনটা কালার একসাথে আছে, সাদা, কালো, লাল। আর এটা কাদের জানি না, এটা হচ্ছে আমাদের একটা আঙ্কেলদের। কে একটু আদর করি, অনেক ভালো গরুটা, দুষ্টুমি করে অনেক, দুষ্ট টাইপের। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের, ওর নাম রাখছে কিং, এটার নাম রাখছে মানে মিক্সি। হ্যালো গাইস, তো দেখাইলাম আমার গরু, আমার ফুল গ্যারেজ এখন গরু দিয়ে ভর্তি। তো আমি একটা জিনিস বলতে চাই, যেন সবার কোরবানি কবুল হোক, আর আল্লাহ যেন সবার উপরে খুশি হয়। তো গাইস, ব্লগ এখানেই শেষ। শেষ বলতে মানে আমি পরে আরেকটা ব্লগ করবো। Okay, bye bye, tata, see later.